বাসের ধাক্কায় আহত মামা ও ভাগ্নে। একেবারে সাত সকালে এক অজ্ঞাত পরিচয় বাসের ধাক্কায় গুরুতর আহত দুই ব্যক্তি। জানা যায়, সোমবার ভোরবেলা বাইক করে সিন্দ্রি থেকে হরিনাম সংকীর্তন করে বাড়ি ফিরছিল দুই ব্যক্তি। তারা সম্পর্কে মামা ও ভাগ্নে। ঠিক ঘড়ির কাঁটায় তখন ভোর 5টা 20। সেই সময় বরাবাজার কালাচাঁদপুর গ্রামের অদূরে জঙ্গলের রাস্তায় দ্রুত গতিতে আসা এক অজ্ঞাত পরিচয় বাসের সাথে তাদের বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের ফলে বাইকে থাকা দুজনে রাস্তার ধারে ছিটকে পড়ে ঘটনায় গুরুতর জখম হয় মামা ও ভাগ্নে। ঘটনাস্থল থেকে পলাতক ওই অজ্ঞাত পরিচয় বাস। আহত দুই ব্যক্তি বাড়ি বলরামপুর থানার পুরুরি গ্রামে। মামা কিঙ্কর পরামানিক, বয়স আনুমানিক 42 বছর এবং ভাগ্নে দীপক পরামানিক, বয়স আনুমানিক 37 বছর বলে জানা যায়। ঘটনাটি ঘটেছে বরাবাজার থানার শাঁখারি বাইপাস রাস্তায় কালাচাঁদপুর গ্রামের অদূরে জঙ্গলের রাস্তায়। স্থানীয় সূত্রে জানা যায়, বরাতজোরে প্রাণে বেঁচে যায় তারা। স্থানীয় ও পুলিশি তৎপরতায় তাদের উদ্ধার করে বরাবাজার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। গুরুতর চোট লাগায় চিকিৎসক প্রাথমিক চিকিৎসা করার পর উন্নত চিকিৎসার জন্য মামা ও ভাগ্নে তাদের দুজনকেই পুরুলিয়া দেবেন মাহাতো মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করেন।
ওই জগা চড়কানো কি লেখা ছিল না?
কোনখানটায় ঘটেছে দাদা?
যেটা ওইদিকে রাস্তাটা যাচ্ছে সিন্দ্রি দিকে বাইরে আছে, তো বনটার হাঁপা হাঁপি জায়গাগুলাই বটে।
আর কোথা থেকে আসছিলেন আপনারা?
এইদিকে ইয়া হরি টাইডেল কীর্তন করে।
আচ্ছা, আর কোথায় যাচ্ছিলেন?
পুরুলি বহরমপুর থানা।
আচ্ছা, কজন ছিলেন বাইকে?
দুজনে ছিল মামা ভাগিনা, আর ইয়ারা দুজন পেছনে ছিল, ধরে ছিল সুকেন আর হারু করে।
অ্যাক্সিডেন্টটা কীভাবে হলো?
বাসটা ওইদিকে লাগছে আর আমরা এই সাইডে লাগছে।
হুম।
এইটা তো রোডটা, তো আমরা এই বগলটাই আসছি, আর ও এইদিকে গেলে কাঁচা রোডে নামে গেল বাঁ সাইডে, উয়ার রাস্তাটায় উয়ার দিকে গেলে বাঁ সাইডের নিচে নামে গেল কাঁচায়।
আচ্ছা। হুম।
তারপরে ওদিকে গেলে ঝাঁ করে ঘুরাই আছে, আর আমরাকে এই ধারে মারি দিল এই লেখান জায়গায় সাইডে।
হুম।
এই রোডটার এই সাইডেই আমরা আসতেছিলি, আর ও ওইদিকে গেলে এইদিকে মারি দিল। মানে
তারপরে কি করলেন আপনারা?
আমরা নিচে গাড়ায় পড়ে গেলি গাজাড়ে। ভাগিনারা আর সবাই ফোন করে ডাকাডাকি হলো, সুকেন আর হারু ডাকলো, আর ঘোষ ছিল এটুকু, বাঁচাও রে বাঁচাও রে। তখন ফোন করা হলো, আসে বলছি একশো একদম ছিল কোন লোক বসলো তো পুলিশও জানিয়েছিল, সব ওরাই নিয়ে এলো।
মানে পুলিশ প্রশাসন? কি কি নাম আপনার? আপনার কি নাম?
কিঙ্কর পরামানিক।
কত বয়স হবে আপনার?
42 মতন ধরেন।
বাড়ি কোথায় আপনার?
পুরুলি।
বলরামপুর থানা।
হ্যাঁ,
আর ওনার বাড়ি
ওই একই জায়গায়।
কি নাম ওনার?
লালটু দীপক পরামানিক।
বয়স?
ওই 36-37।
আপনারা কোনো লিখিত অভিযোগ জানিয়েছেন থানাতে?
থানাতে কোনো ওই লিখিত মানে নিয়ে এলো পুলিশ ওটাই আর
ঠিক।
কি কি করলো।
Thank ঠিক, ওকে।
ওটা আমরা এদিকে থেকে যাচ্ছি রোডে বাঁ পাশ দিয়ে।
মানে কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমরা ওই সেন্দ্রির থেকে আসতেছিলাম, সেন্দ্রির থেকে আসে আমরা বলরামপুর যাতেছিলাম, তাহলে আমরা বাইপাস দিয়ে যাতেছিলাম, তাহলে আমরা বাইপাস দিয়ে এই বাঁ সাইডে যাচ্ছি আর বাসটা আসছে ওই দিকের থেকে। তাহলে বাসটা বাঁ সাইডে মানে জমিনের চাকা নামিয়েছিল, মানে পাল্টি পাল্টি ভরতেছিল বাসটা। তখন কোনোরকমভাবে কাটিয়ে উঠায় ইয়াকে এসে ডান সাইডে মারি দিয়েছিল, আর ইয়াকে মারলে বলে বাসটা বাঁচল, তো বাসটা আসে দাঁড়িয়ে আসছে, বাসটা ঢুকে যেত ভিতরে বল খেতে।
কজনের লেগে বাইকে কজন ছিল?
বাইকে দুজন ছিল, দুজনেই লাগিয়েছিল।
ওরা হেলমেট পরে?
হেলমেট পরা ছিল, হেলমেটটা হয়তো ভেঙে যায়।
আচ্ছা, মানে তারপরে কোথায় জানালেন আপনারা?
আমরা ওইখানে ছেলে ওই দুজন হাঁটতে যাইছিল, তাহলে ওরা ওই পুলিশকে জানাইলো, পুলিশে আসে নিয়ে এলো এই হসপিটাল বড় এখন পুরুলিয়া।
আচ্ছা, এখন বড়বাজার স্বাস্থ্যকেন্দ্র। তো এখানে পাঠাচ্ছে? আচ্ছা, কী নাম এনার?
এই পেশেন্টটার এক লোকের নাম দীপক পরামানিক, এক লোকের নাম টিঙ্কল পরামানিক।
বাড়ি কোথায় ওনার?
পুরুলিয়া।
আপনারা কোন?
না, থানাতে আমরা কিছু বলি, পুলিশ আসেছিল।
পুলিশ এসেছিল? ঠিক।